নমস্কার দর্শক বন্ধুরা, Surobitan Official চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব রাগ কি এবং রাগের জাতি সম্পর্কে। তার আগে সকলের কাছে আমার একান্তভাবে অনুরোধ, তোমরা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, যাতে তোমাদেরই বুঝতে সুবিধা হয় আজকের পর্বের টপিকটি। এছাড়াও তোমাদের বন্ধু মহলে আমার চ্যানেলটি শেয়ার করতে পারো, যারা গানের সাথে যুক্ত হতে চায় তারা সরাসরি আমাকে যুক্ত হতে পারবে। আমার চ্যানেলে বিভিন্ন রকম গানের বিষয়ে তথ্য দেওয়া থাকে, তারা অনেক অনেক উপকৃত হবে। এছাড়াও আজকে ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলো না। তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো, আমি সাধ্যমতো চেষ্টা করব তোমাদের সেই প্রশ্নের উত্তর দেওয়ার। চলো এবার শুরু করা যাক আজকের ভিডিওর পর্ব। আগের ভিডিওতে আমি শিখিয়েছিলাম ঠাট কি, আজকে তোমাদের বলবো রাগ কি। ঠাট আমি বলেছিলাম কাঠামো, এবার রাগ হলো সেই কাঠামোর উপর ভিত্তি করে তৈরি করা মূর্তি। কাঠামো হচ্ছে সেই কাঠ, মাটি, খড়কুটো, যেটা একটা মূর্তির স্ট্রাকচার তৈরি করে। এবার এই স্ট্রাকচারের ওপরে আমরা কিসের মূর্তি তৈরি করব, দেবী জগদ্ধাত্রী, দুর্গা নাকি কালী, সেটা আমাদের উপর ডিপেন্ড করছে। তো এই কাঠামোর উপর নির্ভর করে যে মূর্তিটি তৈরি হবে সেটাই হলো রাগ। রাগের একটা ডেফিনেশন আমরা মনে রাখতে পারি, মনোরঞ্জনের জন্য আমাদের কাছে রাগ উপস্থাপনা করা হয়। রাগ আমরা নিজেদের ইচ্ছা মতো বিভিন্নভাবে গাইতে পারি, নিজেদের ইচ্ছা মতো প্রতিস্থাপন করতে পারি। আর ঠাট আমরা কিন্তু ইচ্ছা মতো গাইতে পারি না, ঠাটের নিয়ম আছে। এবার তোমাদের বলি, ঠাট শুধু আরোহণটুকু গাওয়া যায়, ঠাটের অবরোহণ হয় না। কিন্তু রাগের ক্ষেত্রে সেটা হয়। রাগের মধ্যে থাকে, প্রথমেই থাকে আরোহণ অবরোহণ। আরোহণ হচ্ছে যে রাগটি শুরু হচ্ছে তার পরিচয় এবং বর্ণনা। জাস্ট সাপোজ আমার নাম তানিয়া বেরা, এবার সেই নামটি বলার জন্য আমাকে তো বলতে হবে যে এটা কি রাগ। কি রাগ আমরা যখন বলতে যাব তার জন্য আরোহণ অবরোহণ পকর গাইতে হবে। পকরে পরে আসছি, আগে আরোহণ অবরোহণ, যে রাগের চলনটা কিরকম। এরপরে আসছে পকর। পকর শুনলেই আমাদের সবার আগে মনে আসবে ধরা, আমরা ধরতে পারছি। পকর শোনার পর আমরা ইজিলি ধরতে পারবো এটা কি বিষয়, মানে কোন ঠাটের উপর ডিপেন্ড করে তৈরি হচ্ছে। খাম্বাজ ঠাট, ভৈরব ঠাট, ভৈরবী ঠাট নাকি বিলাওয়াল ঠাট, এটা ডিপেন্ড করছে পকরটা কিভাবে গাইছি, অর্থাৎ ধরা। এরপরে আসছে স্থায়ী এবং অন্তরা। একটি রাগের স্থায়ী হয়, অন্তরা হয়, এবং তার সাথে থাকে স্থায়ীর কিছু তান, অন্তরার কিছু তান।
এই হলো টোটাল রাগটা। এবার তোমাদের বলি যে রাগের জাতি কি। রাগের জাতি হচ্ছে, যেমন আমরা দেখেছিলাম ঠাটের সময় কিছু কিছু ক্ষেত্রে আমাদের কোমল স্বর ব্যবহার হচ্ছে কিছুটা, আবার কিছুটা শুদ্ধ স্বর, আবার তার মাঝখানে কড়ি স্বরও ব্যবহার হচ্ছে। সেই রকমই রাগের ক্ষেত্রেও কখনো সখনো, যেহেতু আমরা খাম্বাজ ঠাটের ওপর যদি কিছু গাই, আমাদের কিছু স্বর বর্জন হবে, কিছু স্বর আমাদের থেকে যাবে, হয়তো পাঁচখানা স্বর ব্যবহার হচ্ছে টোটাল রাগটার মধ্যে, সা রে গা মা পা ধা নি, এই সাতটার মধ্যে কখনো পাঁচটা ব্যবহার হচ্ছে, কখনো ছটা ব্যবহার হচ্ছে, কখনো সাতটাই ব্যবহার হচ্ছে। তো এই ধরনের যখন রাগের বিভিন্ন স্বরের ব্যবহার, সেই সময়টাকে, সেই রাগগুলিকে কোন কোন জাতির অন্তর্ভুক্ত করা যেতে পারে। রাগের জাতির মধ্যে তিনটি মেন হচ্ছে ঔরব, মানে তিনটি মেন অর্থাৎ এই তিনটি জাতি হয়, ঔরব, সারব, সম্পূর্ণ। ঔরব হচ্ছে যেই রাগের মধ্যে পাঁচখানা স্বর ব্যবহার হচ্ছে, পাঁচখানা স্বর অর্থাৎ সা রে গা মা পা ধা নি এর মধ্যে যে কোনো পাঁচটা। এবার সারব হলো যেই রাগের মধ্যে ছখানা স্বর ব্যবহার হচ্ছে, আর সম্পূর্ণ হলো যেই রাগের মধ্যে সাতখানা স্বরই ব্যবহার হচ্ছে। এবার ডিপেন্ড করছে যে আরোহণ এবং অবরোহণে কি রকম মাত্রায় ব্যবহার হচ্ছে। কি হচ্ছে, টোটাল একটা রাগ তৈরি করার জন্য আরোহণ অবরোহণের একটা বিশাল ভূমিকা রয়েছে। বিশাল ভূমিকা কিরকম, আরোহণে হয়তো পাঁচখানা ব্যবহার হলো, তাহলে সেটা ঔরব, আর অবরোহণে ছখানা ব্যবহার হলো, তাহলে রাগের জাতিটা হলো ঔরব এবং সারব জাতি। এরকম টোটাল এই তিনখানা জাতিকে মিলিয়ে নখানা জাতি তৈরি করা যাচ্ছে, মানে জাতির কম্বিনেশন তৈরি করা যাচ্ছে নটা। কি কি সেটা তোমাদের পাশেই দেখাচ্ছি, তোমরা পর পর পড়ে নিতে পারো। এই টোটাল ন ধরনের রাগ হতে পারে, যেখানে কখনো আরোহণে হয়তো পাঁচখানা ব্যবহার হচ্ছে, অবরোহণে ছটা, আবার কখনো হয়তো আরোহণে ছটা ব্যবহার হচ্ছে, অবরোহণে সাতটা। তো এইরকম ভাবে ঔরব সারব, হয়তো সারব সম্পূর্ণ, এইরকম টোটাল নখানা রাগের জাতি আমরা নির্ণয় করতে পারি। এবার বলি, রাগের শুধুমাত্র জাতিই নয়, আরেকটা মূল বিষয় রয়েছে আলাপ। আলাপ এবং বিস্তার। আলাপ কি? আলাপ হচ্ছে আমার সাথে তোমাদের পরিচয়, অর্থাৎ রাগের সাথে আমাদের পরিচয়। আমরা রাগটাকে জানলাম যে হ্যাঁ ওটা অমুক রাগ। এবার অমুক রাগের বর্ণনা শুরু হচ্ছে আরোহণ অবরোহণের মধ্য দিয়ে। পকারে গিয়ে আমরা বুঝতে পারলাম যেটা বিলাওয়াল রাগ চলছে।
এবার সেই বিলাওয়াল রাগের মধ্যেও বর্ণনা চলছে কিরকম, যে বিলাওয়াল রাগটির বাড়ি কোথায়, বিলাওয়াল রাগটি কিরকম ধরনের দেখতে, কে কে আছে তার বাড়িতে। শুধু নাম আর ফোন নাম্বার নিয়েই তো শেষ হচ্ছে না, তার সাথে তার বিভিন্ন রকম পরিচয় চলছে, প্রাথমিক প্রাথমিক পরিচয়গুলি। এটা হচ্ছে আলাপ। আমি অ্যাজ আ এক্সাম্পল তোমাদের এই বিষয়টা বলছি। বা বিলাওয়াল রাগ প্রথমে বললাম যে বিলাওয়াল রাগ হচ্ছে সবকটি শুদ্ধ স্বর নিয়ে ব্যবহার হচ্ছে এবং তার হচ্ছে সম্পূর্ণ সম্পূর্ণ তার জাতি। এই হলো গিয়ে একটা আরোহণ অবরোহণের একটা প্রাথমিক পরিচয়। এবার এটাকে আলাপ করছে যে চলনটা কিরকম, বোলটা কিরকম। এরপরে আসবে বিস্তার, বিলাওয়াল রাগের বিস্তারিত বর্ণনা, বিস্তারিত আলোচনা, সেটাই হলো বিলাওয়াল রাগ বা বিলাওয়াল রাগের বিস্তার। তারপর তান, সরগম, স্থায়ী অন্তরা ইত্যাদি ইত্যাদি রয়েছে। তো রাগ গাওয়ার জন্য এই এতগুলো বিষয় আমাদের নজর রাখতে হয়। শুধুমাত্র সরগম গাইলেই রাগ গাওয়া যায় না, রাগ গাওয়ার আগে এই বিষয়গুলোকে আমাদের লক্ষ্য দিতে হবে, যাতে রাগের সম্পূর্ণ নলেজটা আমাদের হয়, যেটা পিওর ক্লাসিক্যালে হওয়া উচিত। এই হলো রাগ সম্পর্কে একটা ভালো ধারণা, যেটা আমার যতটুকু জ্ঞান ছিল তোমাদেরকে আমি দিলাম। এরপরে আরো অনেক রকমের ভিডিও আসবে, তোমরা চ্যানেলটিকে দেখতে কিন্তু ভুলো না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রেখো, যাতে সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর সকল দর্শক বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওটি দেখার জন্য। কোনো রকম যদি প্রশ্ন থাকে কমেন্টে জানিও, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আমি তানিয়া বেরা, আর আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। অনেক ধন্যবাদ সকল দর্শক বন্ধুকে।